অভিনয় জগতে যেমন নায়ক নায়িকাদের তাঁদের গল্পের জন্য মনে রাখে, তেমনি পার্শ্ব চরিত্র কিংবা নেগেটিভ চরিত্র শিল্পীদের অভিনয় দক্ষতার জন্য মনে রাখেন বহু দর্শকেরা। কিন্তু সেই সব শিল্পীরা অভিনয় ছাড়লেও দর্শকদের মনে থেকে যায় আজীবন। খানিক সেই তালিকার মধ্যেই পড়েছেন রমেন রায়চৌধুরী। প্রসঙ্গত, অভিনেতা ৬০-এর দশকের শেষ থেকে অভিনয়ের অন্তিম পর্যায় পর্যন্ত দর্শকদের তার অভিনয়ের মাধ্যমে মনোরঞ্জন করে গেছেন। এক কথায় খলনায়কের চরিত্রে ইন্ডাস্ট্রিতে তার জুড়ি মেলা ভার। প্রাথমিক জীবনে অভিনেতার নাটকের হাত ধরে অভিনয় জীবন শুরু করলেও পরবর্তীকালে বড় পর্দা এবং সিরিয়াল জগতেও দেখা গিয়েছে তাকে। এই অভিনেতা টলিউডের এক নামকরা কিংবদন্তি অভিনেতা, যিনি কিনা একসময় ছোট পর্দা থেকে বড় পর্দা দাপিয়ে কাজ করেছেন। নাট্যজগতে এই অভিনেতার পরিচিতি ছিল যথেষ্ট, কিন্তু এই অভিনেতার মৃত্যু কীভাবে হয়েছিল তা অনেকেই জানেন না। পরিচালক তপন সিনহার হাত ধরে সিনেমা জগতে অভিষেক ঘটে। তবে ৮০-র দশকের মাঝামাঝি সময় থেকে পার্শ্ব চরিত্রে নজর কাড়েন রমেন বাবু। অভিনেতার কয়েকটি উল্লেখযোগ্য সিনেমা হল বাঞ্ছারামের বাগান, বৈদুর্য রহস্য, অগ্নি সংকেত, বদনাম, দেবতা, জোয়ার ভাটা, শ্বেতপাথরের থালা, মান সম্মান, লাঠি এবং আরও অনেক। জীবনের শেষের দিকে ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এই অভিনেতা। শারীরিকভাবে দীর্ঘদিন অসুস্থ থাকলেও কাজ বন্ধ রাখেননি তিনি। মারণ রোগের পাশাপাশি পরবর্তীকালে কিডনির সমস্যাতেও ভুগেছিলেন তিনি। নানান রোগের সঙ্গে দীর্ঘদিন লড়াই করার পর অবশেষে ২০১৯ সালের মার্চ মাসে পরলোক গমন করেন রমেন রায়চৌধুরী। মৃত্যুকালে অভিনেতার বয়স হয়েছিল ৭৫ বছর। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।